ঝুড়ি ভাজাগুলো দেখো বন্ধুরা, একদম দোকানের মতনই হচ্ছে। আমি ঝুড়ি ভাজা নিয়েছি, ঝুড়ি ভাজাটা দেখো, এই দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা মুচমুচে হয়েছে এটা দেখেই বুঝতে পারছো। আওয়াজটা শুনে বুঝতেই পারছো কতটা কুড়মুড়ে হয়েছে। তো নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আমি আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো মেলায় বাসে ট্রেনে পাওয়া কাঠি ভাজা বা ঝুড়ি ভাজা। এটা আমরা সচরাচর বাইরে বেরোলেই এই জিনিসগুলো দেখতে পাই। মেলাতে গেলেও এই কাঠি ভাজাটা দেখা যায়, বা বাসে ট্রেনে আমরা যখন কোথাও ঘুরতে যাই বা কোথাও যাই তখন এই জিনিসগুলো আমরা বেশি দেখতে পাই। আর এগুলো খেতেও হয় খুবই সুন্দর। এই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে বাড়িতেই কত সহজভাবে এই কাঠি ভাজাটা খুব সহজেই বানিয়ে ফেলবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো আজকের এই কাঠি ভাজা রেসিপিটা কিভাবে বানাই সেটা তোমরা দেখতে থাকো। এই কাঠি ভাজা বানানোর জন্য আমি এখানে বেসন নিয়েছি। এখানে রয়েছে পাঁচশো গ্রাম বেসন। তোমরা বেসনটা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখন বেসনটা এখানে একটা বাটি নিয়েছি, বড় বাটি, এটার মধ্যে ঢেলে নেব। বেসনটা ঢেলে নিচ্ছি। এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে করে বেসনটা একটু চেলে নেব। চেলে নিলে বেসনটা একদম ফাইন হয়ে যাবে আর তখন খুব ভালো একটা ব্যাটার হবে। নাহলে বেসনের মধ্যে এই যে ডালা ডালা ভাবটা রয়েছে এটা কিন্তু তখন জলের মধ্যে দিলেও এরকম গুল্লা গুল্লা হয়ে থাকবে। এইখানে এই যে দেখো বন্ধুরা, ছোট ছোট ডালা ডালা ভাব রয়েছে, এটাতে যখন জল পড়বে তখনও কিন্তু এটা ডালাই হয়ে থাকবে। এটাকে এখন একটু ভেঙে নেব। চামচে করে এইরকমভাবে একটু চাপ দিলেই এই ডালাটা ভেঙে যাবে। দেখো কত সহজে ভেঙে গেল। এইভাবেই আমি সব বেসনটাকেই চেলে নেব। বেসনটা খুব ভালো করে চেলে নিয়েছি। এইবার এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমেই বেশি জল দেব না, অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার বানাবো।
আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না আর খুব মোটা হবে না, একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে নিতে হবে। আবারও একটু জল দিয়ে দিয়েছি, আবারও আস্তে আস্তে ঠিক এইভাবে চামচ দিয়ে ঘোরাতে থাকবো, তাহলে শুকনো বেসনটা একদম মাঝখানে এসে ভালোভাবে মাখানো হয়ে যাবে। এইখানে একটা ব্লেন্ডার নিয়েছি, এটা দিয়ে খুব ভালোভাবে বেসনটাকে এইভাবে মাখিয়ে নেব। এই বেসনটা যতটা ভালো করে ফেটানো হবে আজকের এই কাঠি ভাজাটাও ততটা খাস্তা মুচমুচে হবে। একটা ফেটাতে ফেটাতেই কিন্তু একটা আলাদা একটা কালারও চলে আসবে। এখনই দেখো একটা কিন্তু কালার চলে এসেছে। এইরকমভাবে যত ভালোভাবে ফেটানো হবে তত একটা খুব সুন্দর কালার চলে আসবে। আর আমি বেসনটাকে একটু চেলে নিয়েছিলাম বলে এখানে কিন্তু কোথাও একটুকু ডালা ভাবটা নেই, একদম স্মুথ হয়েছে ব্যাটারটা। এখানে ব্যাটারটা আমি খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পরে দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম চেঞ্জ হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে, খুব বেশি কিন্তু পাতলা হবে না আর খুব বেশি ঘনও হবে না। এখানে আমি আরেকটু কিছু উপকরণ দিয়ে দেব। এখানে দেব স্বাদ মতো লবণ, আর দেবো স্বাদ মতো একটু চিনি। চিনিটা দিলে এই কাঠি ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। একটু ভালো যাতে রংটা হয় লাল লাল টাইপের, সেই জন্য একটু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। তোমরা চাইলে এই লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারো। সবশেষে দিয়ে দেবো একটু হিং। হিঙের জন্য খুব খাস্তা হবে, অবশ্যই করে তোমরা হিংটা দেবে। এখানে আমি সব উপকরণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে আবারও ফেটিয়ে নেব। এখানে আমি ব্যাটারটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা সাইডে একটু চাপা দিয়ে রেখে উনুনটা ধরিয়ে নেব। হ্যাঁ, উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন তেল দিয়ে তেলটা একটু গরম হতে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। আর এই কাঠি ভাজাটা বানাতেই সাদা তেলটাই লাগবে, সর্ষের তেলে কিন্তু কাঠি ভাজাটা ভালো হবে না। এদিকে তেলটা গরম হতে থাক, ততক্ষণে কাঠি ভাজাটা আমি কিভাবে বানাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি একটা সুজির প্যাকেট। সুজির প্যাকেটগুলো যেহেতু একটু মোটা হয়, এই সুজির প্যাকেটগুলোতে দিয়েই আমি আজকে কাঠি ভাজাটা বানাবো। এই ব্যাটারটা এখন আমি এই প্যাকেটের মধ্যে নিয়ে নেব। একটা চামচে করে নিয়ে আমি ব্যাটারটাকে এইভাবে সুজির প্যাকেটের মধ্যে নিয়ে নেব।
সুজির প্যাকেটের মধ্যে পুরো ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি, নিয়ে মুখটাকে এইভাবে আমি একটু ঘুরিয়ে নেব। আর এই যে কোণ দেখছো, এইখানে আমি একটুখানি তিনটে ফুটো করে দেব, যাতে কাঠি ভাজাটার লেয়ারটা খুব সুন্দর পড়ে।
এইখানে আমি একটু সেফটি পিন দিয়ে ফুটো করে নিচ্ছি প্রথমে। তোমরা চাইলে এখানে টুথপিক দিয়ে ফুটোটা করে নিতে পারো। আমার হাতের সামনে এখন এটা ছিল, এটা দিয়েই করে নিলাম।
তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি কাঠি ভাজাগুলো ভেজে নেব। এইটাকে হালকা করে টিপ দেবো আর গোল গোল করে ঘোরাতে থাকবো।
আবারও একটা আমি দিয়ে দেব।
একদম হালকা আছে কাঠি ভাজাগুলোকে আমি ভেজে নেব, আর খুব বেশি এখানে কিন্তু জাল জ্বলবে না, তাহলে ভেতরেরটা কাঁচা রয়ে যাবে, ওপর থেকে কালার চলে আসবে। একদম হালকা আছে ভেজে নিতে হবে। এখানে ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম কালার করে ভেজে নেব। এটা তুলে নিচ্ছি।
আবারও আমি এইভাবে কাঠি ভাজাগুলো দিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবেই কাঠি ভাজাগুলোকে আমি ভেজে নেব। আর এইরকমভাবে একটু খেলানো কড়াই এই কাঠি ভাজাগুলো ভাজলে এগুলো কিন্তু একবারে অনেকগুলো করে দেয়া যায়, আর কেউ কার গায়ে
জড়িয়ে যায় না। আর কেউ কারো গায়ে জড়িয়ে গেলে তখন কিন্তু একদম ভেঙে যেতে পারে। দেখো কতটা সুন্দর খেলিয়ে রয়েছে। এইরকম একটু খেলানো কড়াতে করারই তোমরা চেষ্টা করবে। আবারও ঠিক আমি এইভাবে দিয়ে দেব। এইভাবেই আমি প্রত্যেকটা কাঠি ভাজা ভেজে নেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হচ্ছে কাঠি ভাজাগুলো। যে কেউ একবার দেখলেই বাড়িতেই বানিয়ে নিতে পারবে মেলা বাসে ট্রামে খাওয়া এই কাঠি ভাজাগুলো।
ঝুড়ি ভাজাগুলো দেখো বন্ধুরা, একদম দোকানের মতনই হচ্ছে, কতটা ভালো লাগছে দেখতে। আর নিজের হাতের বানানো তো সে তো আরোই ভালো লাগে।
বন্ধুরা, এখানে আমার কাঠি ভাজাগুলো সব হয়ে গেছে। এখানে আমি নিয়েছিলাম পাঁচশো গ্রাম বেসন। সেই পাঁচশো গ্রাম বেসনে আমার কতগুলো কাঠি ভাজা হয়েছে দেখো। এখানে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। আর এখানেও একটা দেখো বড় প্লেটের মধ্যে এক প্লেট ভর্তি রয়েছে, দেখতেই পেয়েছো তো। সামান্য একটু বেসন থাকলেই তোমরা বাড়িতেই খুব সহজেই এই ঝুড়ি ভাজাটা বানিয়ে নিতে পারবে। আজকের এই ঝুড়ি ভাজাটা কতটা মুচমুচে খাস্তা হয়ে আছে একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একটা আমি ঝুড়ি ভাজা নিয়েছি, ঝুড়ি ভাজাটা দেখো, এই দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা মুচমুচে হয়েছে এটা দেখেই বুঝতে পারছো।
আর তোমরা এইভাবে ঝুড়ি ভাজা বানিয়ে একটা কাঁচের জারের মধ্যে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যখন খাবে ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলেই খেতে খুব ভালো লাগবে। বা চা, কফি, মুড়ি তোমরা যার সঙ্গেই চাইবে তার সঙ্গেই খুব ভালোভাবে কিন্তু এটা খাওয়া যাবে। এখানে একটা ঝুড়ি ভাজা নিয়েছি, আমি একটু খেয়ে দেখি নিজের হাতে বানানো এই ঝুড়ি ভাজা। আমরা যখন আগে মেলায় যেতাম ছোটবেলায়, বাড়ি আসার সময় একটা করে এইভাবে কাঠি ভাজা বা ঝুড়ি ভাজা কিনে দিলে আমরা খেতে খেতে চলে আসতাম। খেয়ে দেখি আজকের এই ঝুড়ি ভাজাটা কতটা খাস্তা হয়েছে। আওয়াজটা শুনে বুঝতেই পারছো কতটা কুড়মুড়ে হয়েছে। তো ঝুড়ি ভাজা রেসিপিটা আজকে আমি এখানেই শেষ করছি। আজকের এই ঝুড়ি ভাজা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে একটা নতুন রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা টাটা, একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।